দর্শক, শঙ্কর মৈত্রের প্রীতি ও শুভেচ্ছা নিবেদন। আপনারা নিশ্চয়ই জানেন, দক্ষিণ এশিয়ার আরও একটি দেশ জেনজি বিক্ষোভের মুখে সরকারের পতন হয়েছে, আর এই দেশটি হলো হিমালয় পুত্র নেপাল। জনতার বিক্ষোভ, জেনজির বিক্ষোভের মুখে দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তিনি কোথায় গেছেন আসলে এখনো নিশ্চিত হওয়া যায়নি। তবে গতকাল অর্থাৎ নয় সেপ্টেম্বর বিক্ষোভের মুখে হেলিকপ্টার করে হেলিকপ্টার যুগে তিনি দেশ ছেড়েছেন। কেপি শর্মা মূলত একজন কমিউনিস্ট নেতা এবং তিনি চীন ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এবং ভারতের বিপক্ষে তার অবস্থান সবসময়, রাজনৈতিক অবস্থান এবং অন্যান্য অবস্থানও তার ভারতের বিপক্ষে, এবং চীনের সমর্থন পুষ্ট হয়ে তিনি চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করছিলেন। গত বছর জুলাই মাসে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন কেপি শর্মা। তো এই কেপি শর্মার বিরুদ্ধে, কেপি শর্মা সরকারের বিরুদ্ধে যে তীব্র গণ আন্দোলন গড়ে ওঠে এবং এই আন্দোলনের এমন এক পর্যায়ে সহিংসতার পর্যায়ে ছড়িয়ে পড়ে যে এই পর্যন্ত বিশ জনেরও বেশি আন্দোলনকারী মারা গিয়েছেন এবং দেশটি এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। কেপি শর্মা পালিয়ে গেছেন, ধারণা করা হচ্ছে তিনি চীনে আশ্রয় নিয়েছেন, কারণ ভারত তাকে আশ্রয় দেবে না, যেহেতু তিনি ভারত বিরোধী, ফলে ভারত তাকে আশ্রয় না দেওয়ারই কথা। তিনি হয় চীনে গিয়েছেন, না হয় অসমর্থিত আরেকটি সূত্র বলছে যে তিনি দুবাইয়ে দুবাই আশ্রয় নিয়েছেন। যাক, সেটা এখনো নিশ্চিত হওয়া যায়নি। তবে আন্দোলনের যে প্যাটার্ন গত কয়েক বছর ধরে আমরা দক্ষিণ এশিয়ার দেশগুলিতে দেখছি, বিশেষ করে দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কা, তারপর পাকিস্তান এবং গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশে যে বিক্ষুব্ধ জনতার যে আন্দোলন, এই আন্দোলনের প্যাটার্ন প্রায় একই রকমের। যেমন গত বছর জুলাই আগস্টে বাংলাদেশে যে আন্দোলনটা হয়েছে, এতে বিক্ষুব্ধ জনতা বা আন্দোলনকারীরা তারা থানা আক্রমণ করেছে, পুলিশের উপর আক্রমণ করেছে এবং থানা পুড়িয়ে দিয়েছে। ঠিক একই ঘটনা নেপালেও ঘটেছে। নেপালে আজ অর্থাৎ আজকে দশ সেপ্টেম্বর নেপালের একটি ফাইভ স্টার হোটেল পুড়িয়ে দেওয়া হয়েছে, আর নেপালের মোটামুটি সব থানা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। গণমাধ্যমগুলোতে এই খবর আসছে। তো এই আন্দোলনগুলা প্রায় মনে হচ্ছে যে এক একটার সঙ্গে আরেকটার যোগসূত্র রয়েছে। এই দক্ষিণ এশিয়ায় গত কয়েক বছর ধরে যে কেউ বলছেন বর্ষা বিপ্লব, মোটামুটি দেখা যাচ্ছে যে এই জুলাই আগস্ট আগস্টে এই আন্দোলনগুলা চূড়ান্ত রূপ ধারণ করে এবং এই তীব্র আন্দোলনের মুখে দেশগুলোর সরকারের পতন হয় এবং পতন মানে এমনই যে সরকার প্রধানরা দেশ ছেড়ে আশ্রয় নেন। যেমন বাংলাদেশে গত বছর যে আন্দোলন হলো, এই আন্দোলনের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। এর আগে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। আর পাকিস্তানের বিষয়টা একটু ভিন্ন, পাকিস্তানের ইমরান খানকে আটক করে কারাগারে রাখা হয়েছে। আর সর্বশেষ এই নেপালের অবস্থাটা তো দেখছেন। এই আন্দোলনটা আসলে যেভাবেই গড়ে উঠুক, এটার পেছনে তো নিশ্চয়ই কোনো বহিঃশক্তির একটা ইন্ধন আছে বলে পর্যবেক্ষকরা বা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন। তো নেপালের বিষয়টাতে নেপাল পুরোপুরি আসলে চীন এবং ভারতের এরা মাঝখানে বা টানাটানির মধ্যে ছিল। একদিকে ভারতের ভারতের সমর্থক বা সমর্থন পুষ্ট ছিল সাবেক রাজতন্ত্র এবং রাজা জ্ঞানেন্দ্রের যে নেপাল কংগ্রেস পার্টি, আর কেপি শর্মার অলির যে কমিউনিস্ট সমর্থিত বা উনি কমিউনিস্ট পার্টির, ওনার সমর্থক ছিল হলো চীন। তো নেপাল গত কয়েক বছর ধরে বিশেষ করে কেপি শর্মা ওলির দায়িত্ব গ্রহণের পর এটা পুরোপুরি চীনের দিকে ঝুঁকে যায় এবং নেপালের যে সাধারণ মানুষ তারা বিষয়টাকে ঠিক সহজভাবে নেন নাই এই কারণেই যে চীনের ঋণে নেপালের অবকাঠামোগত ব্যাপক উন্নয়ন হয়েছে, কিন্তু মানুষের কর্মসংস্থান হয় নাই, দারিদ্রতা কমে নাই এবং বেকারত্ব চরম আকার ধারণ করেছে। এর ফলে সাধারণ মানুষ খুব বিক্ষুব্ধ হয়ে ওঠেন এবং এই বিক্ষোভের এক পর্যায়ে এটা চূড়ান্ত রূপ ধারণ করে এবং এই গণ আন্দোলনে, তীব্র গণ আন্দোলনের মুখে দেশটির প্রধানমন্ত্রী নেপাল ছেড়ে চলে যেতে বাধ্য হন। এখন বিষয়টা নানাভাবে বিশ্লেষণ করা হচ্ছে যে এই আন্দোলনের পেছনে আসলে কার হাত রয়েছে। কেউ কেউ বলছেন যে এটা আমেরিকার এখানে একটা অবস্থান নিয়েছে, আমেরিকার যে গুপ্তচর সংস্থা সিআইএ এখানে হয়তো ভূমিকা রাখছে এবং সিআইএ এর কারণে সিআইএ এর যে পরিকল্পনা, এই পরিকল্পনার অংশ হিসাবে বাংলাদেশের পর তারা নেপালের দিকে হাত বাড়িয়েছে। এখানে নেপালে আসলে একদিকে সিআইএ, আরেকদিকে চীনের যে গুপ্তচর সংস্থা এস এম এস, অর্থাৎ যেটা মিনিস্ট্রি অফ স্টেট সিকিউরিটি, এবং ভারতের রো, এই তিন শক্তির কবলে পড়েছে নেপাল। আর এই এর ফলে আসলে নেপালের ভবিষ্যৎ কি এটা এখনো বোঝা যাচ্ছে না। যদিও নেপালের সেনাপ্রধান দায়িত্ব নিয়েছেন অনেকটা, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি কি বলে যে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন, কিন্তু তাতেও সেখানে সহিংসতা থামছে না এবং সহিংসতা সেই ভয়াবহ আকার ধারণ করেছে যে আজকে থানাগুলোতে নেপালের অনেক থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশকে মারা হচ্ছে এবং grand Hyatt five star hotel, এই হোটেলটি নাকি পরিপূর্ণ পুরোটাই পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে অবস্থানরত বাংলাদেশের একটি পরিবারের উপরও হামলা চালিয়েছে এবং বাংলাদেশিদেরকে আমাদের সরকার নিরাপদে সরিয়ে নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এবং আমাদের নেপাল দূতাবাস এই দায়িত্ব পালন করছে। তো দক্ষিণ এশিয়ায় আসলে এই যে কালার রেভলিউশন, যদিও এটা শুধু দক্ষিণ এশিয়ায় না, গত কয়েক বছর ধরে বিশ্বজুড়েই এই কালার রেভলিউশন চলছে। সেই মিশর থেকে শুরু করে মিশর এবং আপনার ইন্দোনেশিয়া আর এখন নেপাল এবং একই সাথে গত কয়েকদিন ধরে ফ্রান্সেও চলছে। তো এই কালার রেভলিউশনের পেছনে বলা হচ্ছে যে কালার রেভলিউশনের মুখ্য ভূমিকা পালন করছে সিআইএ এবং তারা তাদের পছন্দ মাফিক বা পছন্দ মতো সরকার বসানোর জন্য দেশে দেশে এই কালার রেভলিউশন সংগঠিত করে আসছে। তো এতে দক্ষিণ এশিয়ার মোটামুটি যে দেশগুলো রয়েছে এর মধ্যে নেপালে চীনের প্রভাব ছিল, শ্রীলঙ্কায় চীনের ব্যাপক বিপুল পরিমাণ বিনিয়োগ ছিল, পাকিস্তানে চীনের ভূমিকা, বাংলাদেশেও চীনের একটা বড় ধরনের ভূমিকা রয়েছে। পাশাপাশি ভারতেরও একটা ভূমিকা ছিল, কিন্তু ভারতের যে চীনের ভূমিকাটাই বেশি এবং চীনের যেখানে ভূমিকা বেশি সেখানে আমেরিকা এখানে হস্তক্ষেপ করে এবং তারা এই কালার রেভলিউশন প্রক্রিয়া চালু করে। এটা আসলে অনেকটা ষাটের দশকে জাকার্তায় এই ধরনের একটা রেভলিউশন হয়েছিল এবং এটাকে তারপর থেকে এটার নাম ছিল যে জাকার্তা মেথড। এবং মার্কিন যে পলিসি, ফরেন পলিসি, এই ফরেন ফরেন পলিসিতে জাকার্তা মেথড একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ যেখানেই মার্কিন স্বার্থে আঘাত আসে সেখানে এই ধরনের কালার রেভলিউশন করে বা এই ধরনের মানুষকে আন্দোলনমুখী করে তুলে সেই সরকারের পতন ঘটে। তবে এই সরকারের পতন যে প্রক্রিয়ায় হচ্ছে, যে ধ্বংসাত্মক কার্যকলাপ মধ্যে এই পতন হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। যেমন বাংলাদেশে গত বছর যে আন্দোলন হলো, এই আন্দোলনে ব্যাপক সহিংসতা হয়েছে। একদিকে সরকার এই আন্দোলন দমাতে গিয়ে ব্যাপক হত্যাযজ্ঞে যেমন সামিল হয়, ঠিক একইভাবে আন্দোলনকারীরা মানুষের বাড়িঘর পুড়িয়েছে, থানা পুড়িয়েছে, অস্ত্র লুট করেছে। তো এটা আসলে খুবই দুঃখজনক এবং আন্দোলনের গতি প্রকৃতিটা খুবই চরম সহিংস আকার ধারণ করে, যার ফলে দেশে দেশে একটা আতঙ্কের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে যে এই কালার রেভলিউশনে কখন কে শিকার হয়। এবং সর্বশেষ এখন পর্যন্ত সর্বশেষ শিকার নেপাল, এর পরবর্তীকে সেটা আসলে সময়ই বলে দেবে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।